শয়তান, ছেড়ে দে বলছি, আমাকে ছেড়ে দে। আমার নাতিন যদি জানতে পারে তুই আমার এই জায়গায় আটকে রাখছর, তাহলে কিন্তু তোর আমার নাতিন একবারে হইলে করে আলাপ করে দিলাম। ছেড়ে দে।
ওই কালু মাস্তান, তোর এত বড় সাহস, তুই আমার নানিরে আটকাই রাখস?
ওই চিৎকার কমা পার, বেশি চিৎকার পারলে তোর নানিরে কিন্তু হ্যাঁ খায় হালামু। হ্যাঁ
এই এই কালু মাস্তান, তুই আমার নানির কিছু করিস না, নানি কিন্তু আমার জান, নানি আমার প্রাণ। আরে কালু মাস্তান, আমার নানির যদি কিছু হয় তোর কলিজাটা টাইনা বাইর কইরা আওয়ামী লীগের কুত্তা দেখামু।
ওই ছাগলের তিন নম্বর বাচ্চার মতন মেও মেও করিস না, তোর নানিরে বাঁচাবার চাইলে আয়না ঘরের পিছনে নিয়ে আয়।
এ চুপ মারি নদীর পুত, সাহস থাকলে আমার সাথে লড়, আমার হৌরির সঙ্গে কি?
আহা বুঝে না, উনই তো আমার লোকটা।
শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না, কারণ আমার মন প্রাণ সব আমার নাতিনে দিয়ে দিছি।
আমার দরকার আমার নানি রে, আমার হরিরে কোনো দরকার নাই। তুই খারো, আমি আইতাছি আমার হরিরে নিয়া।
তোর নানিরে আমার কোনো দরকার নাই, দরকার তোর হৌরিরে।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি আইতাছি। আম্মা আম্মা, আমার লগে আনে কেন যাওন লাগবো?
জামাই বাবাজি কোন জান লাগবো?
কালু মস্তানের রাস্তা নাই,
আগো বাবা, আমি মাস্টার দিকে ডরাই, আমি যাবা আইতাম না।
না করলে তো হইতো না, যাওন তো অনেক ঠিকই লাগবো, না গেলে যে আমার নানি রে বাঁচাবার পাইতাম না।
আমার এটা কোন কথা কইলা? আমার বিপদে হালাইয়া আনারও বালা থাকতে পারবেন?
পাইতাম না কে, পাইতাম না কে? আনেও তো আমার বিপদে ফালাইয়া ফালাই আসুন।
আমি কেমনে বিপদে হালাইলাম?
কে আন্নের বুড়িটা যে আমার গলায় ঝুলাই দিছুন, ওটা কি বিপদ মনে হয় না? এত ঢং করার দরকার নাই, আন্নারে যাবার কইছি, আন্নের ওখানে যাওন লাগবে।
না আমি যাইতাম না, যাইতাম আমি না, কালা মাস্তান আমি দেখে ডরাই।
না করলে তো হইতো না, যাওন তো লাগবই। কি করে নিউন লাগে ওটা আমার বালা করে জানাই আছে। সোজা আঙ্গুলে কি না উঠলে আঙ্গুল বেয়া করুন লাগে। ও নাই না আমার লগে আয়।